প্রিয় দর্শক, টেস্ট ম্যাচ শেষ, যেটি আসলে পুরো টেস্ট ম্যাচ হলে চতুর্থ দিন বিকেলের খেলা হওয়ার কথা থাকতো এবং নর্মালি আমরা কোনো একটা টেস্ট ম্যাচ যদি খুব জমে, খুব রোমাঞ্চকর হয়, এই ফেজটাই চতুর্থ দিন লাস্ট সেশন, এটা আসলে একটা গতিপথ ঠিক করে দেয় টেস্ট ম্যাচ কোন দিকে যাবে। পঞ্চম দিন নিয়ে একটা প্রচন্ড আগ্রহ থাকে কি হয় কি না হয়। তো এই এইগুলো আসলে বলার কোনো অর্থ হয় না, কারণ হচ্ছে যে চতুর্থ দিন লাঞ্চের আগেই খেলা শেষ হয়ে গিয়েছে। গতকাল যখন আমরা চেন্নাই টেস্টের তৃতীয় দিন নিয়ে কথা বলছিলাম, তখন আমরা বলছিলাম যে কি হতে পারে, আজকের ফার্স্ট সেশনে খেলা শেষ হয়ে যেতে পারে, বড় জোর পরের সেশনে যেতে পারে। এই একটা প্রেডিকশন আমরা করেছিলাম, আমি এবং আমার সহকর্মী জোবায়ের, যিনি চেন্নাই আছেন। জোবায়ের কিছুক্ষণ পরেই আমার সঙ্গে যোগ দিবেন আজও। তো এই প্রেডিকশনগুলো আসলে তো একটা অভিজ্ঞতা থেকে আসে, প্লাস এর মানে এই না যে এটা সবসময় মিলবে। আমি কিন্তু এই কারণে এই কথাটা বলছি না যে প্রেডিকশন মিলে গেছে বলে আমি খুশি। আমি আমি ধরে নিয়েছিলাম খেলাটা আজকে ফার্স্ট সেশনে শেষ না হলেও অন্তত সেকেন্ড সেশনের একটা ঘন্টা পর্যন্ত যাবে। সেটা যদি না হতো, যদি আজকে বাংলাদেশ পুরো দিন ব্যাট করতো, খেলাটা পঞ্চম দিনে যেত, এবং এই কথাটা বোধহয় বলেছিলাম যে পঞ্চম দিনে যদি টেস্ট ম্যাচটা যায় সেটাই বাংলাদেশের জন্য বড় একটা অর্জন হবে। তো এই প্রেডিকশনটা যদি না মিলতো, এটা আপনাদের মতো আমিও কিন্তু খুশি হতাম, এটা ভুল বোঝার কোনো অবকাশ নাই। কিন্তু হয় নাই, যেটা আমি বলবো যেটা হওয়ার কথা, হওয়ার কথা এই অর্থে যে বোঝা যাচ্ছিল যে ফোর্থ ডের উইকেট আরও ডিটেরিওরেট করবে এবং এখানে ইন্ডিয়ান স্পিনাররা তাদের পরিচিত কন্ডিশনে কিছু না কিছু করবেই। তো যেটা হয়েছে, আমরা দেখেন এই প্রোগ্রামটার আজকের নাম দিয়েছি যে বিনা যুদ্ধে আত্মসমর্পণ। এটা এই কারণে বলছি যে যুদ্ধ একটু ছিল, আমরা কালকে বলেছিলাম যে শুধু একটু লড়াইয়ের আশা। তো এই ম্যাচ শেষে আসলে দ্বিতীয় দিন শেষেই এক এক ধরনের পরিষ্কার হয়ে গিয়েছিল যে বাংলাদেশ এই ম্যাচ হারতে যাচ্ছে। আশা বলতে ছিল বাংলাদেশ যেন একটু ফাইট করে হারে, সেই ফাইটটা হয়নি। শুরুটা হয়েছিল খুব ভালো, প্রথমে এক ঘন্টায় উইকেট পড়েনি, সে কারণেই আসলে আরো বেশি ওই জিনিসটা চোখে লাগছে। বা চেন্নাইয়ে ভরাডুবি যদি আমি বলি, ভরাডুবি কথাটা এই কারণেই বলছি যে প্রথম ঘন্টায় কোনো উইকেট পড়েনি, সেখান থেকে পরের টেন পয়েন্ট ফোর ওভার, সম্ভবত দশ ওভার চার বলে ইনিংস শেষ, চল্লিশ রানে শেষ ছয় উইকেট পড়েছে। এটা মানে চোখের পলকে শেষ হয়ে যাওয়া বলতে যেটা বোঝায়। বাংলাদেশ হেরেছে দুশো আশি রানে, এবং আপনি যদি বাংলাদেশের দুই ইনিংস যোগ করেন একশো উনপঞ্চাশ এবং দুশো চৌত্রিশ বাংলাদেশের দ্বিতীয় ইনিংস, টোটাল রান যা হয় সেটা ভারতের প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর, তার তুলনায় সাত রান বেশি হয়। মানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ যদি ইন্ডিয়া যদি বাংলাদেশকে ফলো অন করাতো তাহলে হয়তো ইনিংস পরাজয় এড়াতে বাংলাদেশকে বেশ লড়াই করতে হতো। রান সাত রান যেহেতু বেশি ইনিংসে হারতো না ধরে নিলাম, এটা আসলে জাস্ট বলার জন্য বলা, কারণ বাংলাদেশকে ফলো অন করালে বাংলাদেশ হয়তো ব্যাটার ব্যাটিং কন্ডিশনে তখন ব্যাট করতো, হয়তো সেকেন্ড ইনিংসটা এর চেয়েও ভালো হতে পারতো। দ্বিতীয় ইনিংসে অধিনায়ক নাজমুল হোসেনের ফর্মে ফেরা, বিরাশি রান করেছেন তিনি। যখন টেইলেন্ডাররা চলে এসছে তখন তিনি শারীরিকভাবে একটু মারতে গেছেন, সেটা মারতে গিয়েই আউট হয়ে গেছেন। এইটাকে আমি বলবো যে বাংলাদেশের একমাত্র পজিটিভ বলা যায় এই টেস্ট ম্যাচ থেকে, যে অধিনায়কের ফর্মে ফেরাটা খুব ইম্পর্টেন্ট, কারণ অধিনায়কের ফর্মটা পুরো দলের মধ্যে প্রভাব ফেলে। তো আমি একা আর কথা না বলে আমি জুবায়েরকে যোগ করে নেই, চেন্নাইয়ে যিনি আছেন আজকে। ওইটা খুব ইন্টারেস্টিং, গত তিন দিন তিনি যোগ দিয়েছিলেন আমাদের সঙ্গে চেন্নাইয়ের প্রেস বক্স থেকে। আজকে যেহেতু খেলা আগে শেষ হয়ে গেছে, প্রেস বক্স আপনারা যারা দর্শক তাদের জন্য বলি যে প্রেস বক্স খেলা শেষ হয়ে যাওয়ার পরে দেড় থেকে দুই ঘন্টা খোলা থাকে, এরপর বন্ধ করে দেওয়া হয়। কিন্তু সাংবাদিকদের কাজ তো তখন শেষ হয় না। তো জুবায়ের তার হোটেলে ফিরে এসেছেন, জুবায়ের চেন্নাইয়ের হোটেল থেকে যোগ দিচ্ছেন আমার সঙ্গে। জুবায়ের, কেমন আছেন আপনি?
দাদা, এই তো দাদা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনি তো আরো ভালো থাকার কথা, একদিন ছুটি পেলেন, কালকে খেলা নাই, সকালে উঠে মাঠে যাওয়ার ঝামেলা নাই।
ছুটি দিবেন তো দাদা?
না, ও আপনাকে লেখালেখি টুকটাক করতে হবে, মাঠে যেতে হবে না আর কি। আপনি হোটেলে আরামে আরামে বসে বসে লিখবেন। আচ্ছা জুবায়ের, কালকে আমরা যেখানে শেষ করেছিলাম, যে শেষ প্রশ্নটা করেছিলাম যে প্রেডিকশন, আজকে ম্যাচটা কখন শেষ হবে, প্রথম সেশনের মধ্যে একটু ঘুরপাক খেয়েছি আমরা মূলত, তাই হলো। কিন্তু যেভাবে হুট করে শেষ হয়ে গেল, এটাই বোধহয় সবচেয়ে বেশি ডিসঅ্যাপয়েন্টিং।
হ্যাঁ, ওই শেষটাই বলে দেয় আর কি দলের মানসিকতাটা কেমন আর কি। ওইটা দ্বিতীয় দিন যে খেলাটার ভাগ্য নির্ধারণ হয়ে গেছে, এবং ওই দিন আপনার মনে আছেন কিনা তাসকিন প্রেস কনফারেন্সে এসে সাবকনসিয়াসলি বেশ কয়েকবার বলছে যে আমরা খেলাটা থেকে দূরে সরে যাচ্ছি। তো ওই মাইন্ডসেটটাই আজকে দেখা গেল। ইউজুয়ালি আমরা স্পেশালি মিরাজের আউটটা থেকে ওটা বলা যায়, মিরাজকে আমরা মানে অ্যাটলিস্ট এইভাবে গত এক দেড় বছরে ব্যাটিং করতে দেখিনি যে এই মুহূর্তে উনি যে শটটা খেললেন, আহ উনি আরেকটু থাকলে হয়তো শান্তর সেঞ্চুরিটাও হয়ে যেত, সেটা হয়নি। ওই দিনের একমাত্র বড় অর্জন হতে পারতো হয়তো সেটা বাংলাদেশের জন্য। বাট ওভারঅল আপনি আপনার ইন্ট্রোতে যেটা মেনশন করলেন, শান্তর ফর্মে ফেরাটা আজকের দিনের সবচেয়ে বড় অর্জন বলা যায় বাংলাদেশের।
আচ্ছা, এটা আমার একটা জাস্ট টেলিভিশনে খেলা দেখে যেটা মনে হয়েছে, আপনার সাথে মিলে কিনা, সেটা হচ্ছে যে মিরাজ আর ইভেন লিটন আউট হয়েছেন শেষে ডিফেন্স করতে গিয়ে, কিন্তু লিটনও নেমেই অ্যাটাকিং শট খেলতে গেছেন। এটা তো ব্যাটসম্যানরা যখন ড্রেসিং রুমে বসে খেলাটা দেখেন তাদের একটা গেম প্ল্যান থাকে। এটা কি এরকম এমন কোনো কারণে হতে পারে যে উইকেটে অলরেডি অনেক রাফ তৈরি হয়েছিল এবং ইন্টারেস্টিংলি ইন্ডিয়ান ক্যাপ্টেন সকালবেলা দুই পেসারকে দিয়ে অনেকক্ষণ বল করিয়েছেন। এটার একটা কারণ এটাও হতে পারে যে রাফগুলোকে আরেকটু রাফার করা, যে কারণে স্পিনাররা যে কোনো একটা অড বল হয়তো এমনভাবে টার্ন করবে, কিছু করার থাকবে না, এর থেকে শর্ট খেলি, এরকম কোনো মানসিকতা, নাকি এটা মানে কেয়ারলেস ব্যাটিং, মানে আপনার ব্যাখ্যাটা কি কি মনে হচ্ছে?
কেয়ারলেস বলবো না, বাংলাদেশ যখন আগে এটা তো দুইটা পার্ট বললেন, বাংলাদেশ স্পিনের এগেনস্টে যখনই টার্ন করে, যখনই রাফ ক্রিয়েট হয়, যখনই টার্নিং উইকেট হয়, বল টার্ন করা শুরু করে, তাদের first of first mode of yeah ব্যাটিংই হচ্ছে যে অ্যাটাক করা। এটা আমরা মিরপুরেও দেখি এই প্যাটার্ন, আমরা এটা সবখানেই দেখছি। যে কোনো টার্নিং উইকেট মানে মিরপুর বাংলাদেশের ব্যাটসম্যানরা অ্যাটাক করবেন, এমন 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 ব্যাটসম্যানরা অ্যাটাক করবেন যাদের সহজাত ব্যাটিংটা অ্যাটাকিং না, সেটাও করে।
আর আর
এটার একটা বড় এটার একটা কারণ হয়তো ডিফেন্সের উপর আস্থা না থাকা, যেহেতু তারা জানেন যে
আস্থা না থাকা আস্থা না থাকে আমি যত বেশি রান করে নেই আরকি। আজকের ব্যাটিং এর ম্যা- ইয়াটাই ছিল হচ্ছে যে আমি রান করে কনফিডেন্টটা গেইন করে সেকেন্ড টেস্টে যাই। এটা ছিল। আর যেটা বললেন সিরাজ আর ইয়েটা ওই সকালবেলা একটু ময়েশ্চার ছিল, আর আপনি জানেন যে গতকালও মেঘলা ছিল, আজকেও মেঘলা ছিল। এই কারণে সিরাজ একটু এক্সটেন্ডেড এক্সটেন্ডেড স্পেল পেয়েছে এবং সেটা নিশ্চয়ই চেন্নাই আজকে যারা খেলা দেখতে এসেছে তারা খুব উপভোগ করেছেন। শান্ত আর তার মধ্যে একটা টাসল চলছিল, একটা স্লেজিং এর ব্যাপার চলছিল। ওইটা নিশ্চয়ই একটা মরা টেস্টে চতুর্থ দিনে দর্শকদের জন্য বিনোদনের জন্য বিনোদন বিনোদন করছে।
না, পারফেক্টলি সেড। আপনি যে কথাটা বললেন, আসলে এই টেস্ট ম্যাচে যদি কন্টেস্ট বলি, যেখানে ঠিক আছে প্রথমে যখন বাংলাদেশ প্রথম দিনের সকালটা এখন অনেক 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 আগের মনে হচ্ছে, যখন বাংলাদেশ ইন্ডিয়াকে কাঁপিয়ে দিল বোলিং এ বোলিং নিয়ে প্রথমে টসে জিতে, ওইটুকু অংশ বাদ দিলে ওই একটা ফেসই মনে হচ্ছে একমাত্র আমরা একটা টেস্ট ক্রিকেট বলতে একটা কন্টেস্ট ব্যাট বলের মধ্যে বোলার বোলার ব্যাটসম্যানের মধ্যে ওই অংশটুকুই দেখেছি। এবং প্রথম ঘন্টা বাংলাদেশ সার্ভাইভ করেছে বলছি ঠিকই, কিন্তু আসলে সার্ভাইভই, কারণ they could have been out so many times, এতবার বিটের বিট হয়েছে, মানে that was a good মানে good phase of test cricket ওই অংশটা।
yes. জি, এবং আশ্বিনের আ আশ্বিন জাদেজার এগেইনস্টে শান্ত ইয়া শান্তর ব্যাটিংটা ওইটাকেও আমি মানে মানে এই টেস্টের একটা মানে আমার বাংলাদেশি পার্সপেক্টিভে খুব বড় মানে উঁচু উপরের দিকেই রাখবো, কারণ আমরা জানি যে আশ্বিন লেফট হ্যান্ডারদের এগেইনস্টে কত ভালো রেকর্ড, আর যখন আপনার ওই সাইডে বিশাল রাফ থাকবে সেটা কতটা এফেক্টিভ হতে পারে। সেই জায়গায় শান্ত যেইভাবে reverse sweep and sweep control করলো, ওগুলো কন্ট্রোল শট ছিল, ও তো অসাধারণ ছিল।
অসাধারণ।
জাদেজার এগেইনস্টে রাফ থেকে রিভার্স সুইপ করা, আমি দেখছিলাম শটগুলোর পরে রোহিত শর্মা বা ওদের চেহারা, ওদের বডি ল্যাঙ্গুয়েজও একটু শকিং যে এটা কিভাবে এটা কিভাবে এক্সিকিউট করলো বা এত ভালো কিভাবে খেললো ওই শটগুলো।
রাইট।
তো ওই দিক থেকে আরো ডিসঅ্যাপয়েন্টিং, আমরা যখন এরকম টাফ কন্ডিশনে এভাবে ব্যাটিং করতে পারি ফার্স্ট ইনিংসে কেন পারলাম না কি পুরো টেস্টের যদি ইয়ের দিকে তাকাই আর কি।
আচ্ছা, আমি একটা বার্নিং কোশ্চেন যেটা এখন এই মুহূর্তে রাশি, সাকিব আল হাসান, সাকিব আল হাসানের পারফরমেন্স এটা অতীতেও অনেকবার হয়েছে, এক কোনো কোনোদিন তার কি নিয়ে কোশ্চেন ওঠে নাই, ব্যাপারটা এরকম না।
জি।
কিন্তু সাকিবের সবচেয়ে বড় trademark, he came back very strongly. এই ধরনের যখন কথাবার্তা উঠেছে সাকিব শেষ কিনা, কোট আনকোট শেষ যদি বলি এটা রিস্কি, কিন্তু আমি একটু বলে নেই, আপনি পরে আপনার যদি মতামতটা দেন। একটা হচ্ছে সাকিব আমরা সবাই জানি ফার্স্ট ইনিংসে তেপ্পান্ন ওভার তাকে বোলিং দেওয়া হয়নি, বাউন্ন ওভার বা তেপ্পান্ন ওভারে উনি বোলিং এসেছেন। সেকেন্ড ইনিংসে কিছু নাই, ব্যাটিংও আসলে আজকে পঁচিশ করেছেন তিনি ঠিকই, শান্তর সঙ্গে একটা পার্টনারশিপে তার একটা অবদান আছে, কিন্তু সেটা তার মতো টপ ক্লাস ব্যাটসম্যানকে আমরা নিশ্চয়ই ওইটা দিয়ে খুব ভালো মার্ক দিব না।
আমার একটা নিজের অ্যানালাইসিস, এটা আপনি মাঠের থেকে সাকিবের ক্রিকেটিং স্কিলের সঙ্গে এটা মিলিয়ে দেখতে পারেন। এই টেস্ট ম্যাচটা সাকিব যেভাবে খেললেন, তিন তারিখে তিনি পাকিস্তানের সঙ্গে সিরিজ শেষ করে ইংল্যান্ডে গেলেন, সেখানে বারো তারিখ থেকে তিনি একটা চার দিনের ম্যাচ খেললেন, সেটা very very important match for Surrey, যে টিমের পক্ষে তিনি খেলেছেন। সেখানে তিনি প্রায় চৌষট্টি ওভার বোলিং করেছেন, করে তিনি সেখান থেকে স্ট্রেট রওনা হয়েছেন এবং এই টেস্ট ম্যাচ শুরু হওয়ার মাঝখানে একদিন ছিল, আগের রাতে এসে চেন্নাই পৌঁছেছেন, পরের দিন চেন্নাইয়ের এই গরমে ট্রেনিং করে তিনি টেস্ট ম্যাচ খেলতে নেমেছেন। তার বয়স সাঁইত্রিশ প্লাস। এটা সাকিব অনেকবার এই অসম্ভবকে সম্ভব করেছেন, কিন্তু হিউম্যানলি এটা আসলে ভালো পারফর্ম করা সম্ভব না। অন্য সব স্কিলের মধ্যে আমার কাছে মনে হয় যে probably fatigue was a big part. আপনার কি মনে হয়?
হ্যাঁ, সেটা সেটা অবশ্যই, স্পেশালি আপনি যখন ওই রকম একটা ফরেন কন্ডিশন থেকে এখানে আসবেন সাবকন্টিনেন্টে, আপনার ওই সাতষট্টি ওভারের কথা বলতেছেন, ওইটা কিন্তু এখানে কোনো ভ্যালু নাই। হয়তো একটা ভালো মানে একটা আপনি বোলিং করছেন, নয় উইকেট নিছেন, সিক্সটি প্লাস ওভার বোলিং করছেন, বাট ওখানকার ঠান্ডা কন্ডিশন আর টোটালি ডিফারেন্ট এখানে, আর আপনার টোটালি ডিফারেন্ট ব্যাটসম্যানদের এগেনস্ট আপনি বোলিং করছেন, যারা কিনা বিশ্বের সেরা যদি স্পিনের স্পিন বলারদের স্পিন ব্যাটিং যারা করে স্পিনের এগেনস্টে তাদের তাদের বোলিং করছেন আর কি। টোটালি ডিফারেন্ট একটা সিনারিও। আর এবং সাকিব এর আগে যেটা হয়েছে, যখন বোলিং কাজে খুব একটা ভালো হতো না, দেন ব্যাটিং দিয়ে পুষিয়ে দিতেন, অথবা ফিল্ডিং এ এমন কিছু করতেন সেটা হয়তো স্পেকট্যাকুলার হতো আর কি, অথবা ক্যাপ্টেনের সঙ্গে তার কমিউনিকেশন বা কোনো ট্যাকটিক্যাল ইনপুট। এই টেস্ট ম্যাচে ফিল্ডিং এর সময় সাকিবকে অতটা ওরকম ভাবে ইনভলভ দেখা যায় না, যেটা আমরা পাকিস্তানে কিছু কিছু ক্ষেত্রে দেখেছি, আর অন্যান্য এর আগে স্পেশালি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও দেখেছি।
হ্যাঁ, একদম।
সবকিছু মিলাই আর কি বলা যায় যে খুবই বাজে একটা টেস্ট গেছে পার্সোনালি সাকিবের জন্য।
হ্যাঁ, হ্যাঁ, সাকিবের মানে probably one of the one one of the worst test match. এবং আরেকটা এই এই অংশটা শেষ করেই যার সাকিবের একটু কথা বলি আমরা শেষ করে দিব, সেটা হচ্ছে যে এই আপনি যেটা বললেন এটার বাইরে ধরেন মানে আমি আপনি যদি ইংল্যান্ড বা আমেরিকা থেকে একটা ডিফারেন্ট টাইম জোন থেকে যখন আমরা দেশে ফিরি বা ইন্ডিয়া পাকিস্তানের মতো জায়গায় যাই, আমাদেরই কিন্তু আমরা ক্রিকেট খেলি না, মানে মানে ক্রিকেট খেলার কথা বলছি না, নর্মাল একটা জীবনে রিকভার করতেই কিন্তু আমাদের দুই দিন তিন দিন চার দিন লেগে যায়। তো একজন অ্যাথলেটের যেখানে টেস্ট ম্যাচ, এবং টেস্ট ম্যাচ নামটা কিন্তু ওই কারণে টেস্ট ম্যাচ, because এটা সত্যিকার টেস্ট একটা, সবকিছুর মেন্টাল স্ট্রেংথ, ফিজিক্যাল ফিটনেস, সবকিছু স্ট্রেংথ। আমার মনে হয় সাকিবের ব্যাপারে ক্রিকেট বোর্ডের এটা নিয়ে ভাবা উচিত যে সাকিব কি এইভাবেই খেলে যাবেন কিনা without giving his hundred percent. এই অংশটুকু শেষ করে আমি লাস্ট আপনার কাছে জানতে চাইবো যে কানপুর গ্রিন পার্ক চেন্নাইয়ের মতো এত ঐতিহাসিক না, তারপরে ওই মাঠেও অনেক ইতিহাস, ইন্ডিয়া যে এত বছর ধরে টেস্ট ক্রিকেট খেলে অনেক কিছু আছে। এই টিম মনে হয় কানপুরে কোনদিন খেলেও নাই, আপনি বোধহয় কানপুরে প্রথমবার যাচ্ছেন। আপনার কি মনে হয়েছে শান্ত প্রেস কনফারেন্স সবকিছু মিলিয়ে সেকেন্ড টেস্টে কি বাংলাদেশ একটু ফাইট করতে পারবে বলে মনে করেন আপনি?
আ ওখানে আমি যা শুনলাম আজকে এখানে কথা বলে, ওখানে একটা ব্ল্যাক সয়েল উইকেট রেডি করার চেষ্টা চলছে। ব্ল্যাক সয়েল উইকেট থাকবে আরকি। এবং ডেফিনিটলি ইন্ডিয়া এখন চাইবে যে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে, জয়ের জন্য খেলতে চাইবে। উইকেটটা ডেফিনিটলি ওই রকমই হবে, রেজাল্ট কেন্দ্রিক উইকেট হবে। এটা রেজাল্টের কথাটা বললাম এই টেস্ট শুরু হওয়ার আগেই, কারণ হচ্ছে যে ট্রেডিশনালি আর কি Chennai, sorry Kanpur very much মানে বেশি ম্যাক্সিমাম ম্যাচে ওখানে ড্র হয়েছে। উইকেট এত নিষ্প্রাণ থাকে ট্রেডিশনালি যে ওখানে রেজাল্টটা খুব একটা হয় না।
হুম হুম ব্যাটিং উইকেট থাকে নর্মালি।
মানে হ্যাঁ, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম উইকেট মানে সাত আটটার মতো ড্র যদি বারো তেরোটা টেস্ট হয়ে থাকে এর মধ্যে, আমি এক্সাক্ট নাম্বারটা দেখিনি, বাট স্ট্যাটসটা এরকমই।
হ্যাঁ,
বাট এবার সেরকম কিছু হবে না। ইন্ডিয়া চায় full championship, test championship points, তো তারা যেভাবেই হোক ওখানে রেজাল্ট ফোর্স করতে যাবে, ওই টাইপের উইকেটই হবে। সেখানেও যে ব্যাটসম্যানরা খুব একটা রিলিফ পাবে সেটা অবশ্যই বলার মতো জায়গা আমরা নেই, যেহেতু এই চেন্নাইয়ে যে এক্সপিরিয়েন্সটা হলো সেটা বলা যায়।
তো ঠিক আছে, আমরা দেখি কি হয়। যেটা ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়ার সঙ্গে খেলা অলওয়েজ, একসময় বলা হতো এটা ওয়েস্ট ইন্ডিজ তো ধরেন অনেক পুরোনো দিনের কাহিনী, অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার সঙ্গে খেলাটাকে সবচেয়ে বিগেস্ট চ্যালেঞ্জ মনে করা হতো। প্রবাবলি এটা চেঞ্জই হয়ে গেছে এখন। এখন ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়ার সঙ্গে খেলাই বোধহয় সবচেয়ে চ্যালেঞ্জিং, কারণ এটা বোধহয় টানা তাদের সতেরোটা সিরিজ মনে হচ্ছে সিরিজ টানা জিতেছে, এটা হলে বোধহয় আঠারো হবে বা সতেরো হবে, এরকম একটা কিছু নাম্বার, মানে অ্যাস্টনিশিং নাম্বার, এবং সেটা বিশ্ব রেকর্ড। তো কানপুরে যদি বাংলাদেশ জিতে যায়, আমি কথাটা আবার বলছি, এই পারফরমেন্সের যেদিন বাংলাদেশ এভাবে হারলো সেদিন এই কথাটা বলতে গেলে একটু সাহস লাগে, কিন্তু পাকিস্তানে যাওয়ার আগেও তো বাংলাদেশ কেউ কল্পনা করে নাই পাকিস্তানে জিতে যাবে। পাকিস্তান ইন্ডিয়া আলাদা, এটা আমাকে বুঝিয়ে বলার দরকার নেই, আমি জানি। তারপরও কানপুরে যদি বাংলাদেশ নাও জেতে, অন্তত যেন এভাবে মানে দ্বিতীয় দিন শেষেই যেন ম্যাচের রেজাল্টটা আমাদের কাছে পরিষ্কার না হয়ে যায়, এটাই আমার কামনা থাকবে। এবং জুবায়ের, আপনাকে ধন্যবাদ। আশা করি কানপুর থেকে আপনি অন্তত কিছু ভালো পারফরমেন্স নিয়ে লেখার সুযোগ পাবেন। আপনাকে ধন্যবাদ, আবার কথা হবে।
Thank you so much.
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাই।